শব্দ, পেঁপো, হর্ন বাজে। তো আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে সকাল সকাল বের হইলাম ভিডিও করার জন্য। তো সকালের আবহাওয়াটা সত্যি অসাধারণ। সকালবেলা পাখিদের কিচিরমিচির আওয়াজ আর পরিবেশটা একদম অন্যরকম হয়। তো সে কারণে বের হলাম আজকে মূলত ভিডিও করার জন্য। তো সাথেই থাকুন। গ্রামের কিছু পরিবেশ দেখা, ক্ষেত লাগা হয়েছে, ধান লাগাইছে, এখন আলু ওঠানোর পর ধান লাগাইছে। তো সেদিকে আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি। আপনারা সঙ্গে থাকুন, অবশ্যই আপনাদেরকে দেখেও ভালো লাগবে। অনেক সুন্দর একটা পরিবেশ। আর আমার পিছনে দেখতেছেন এই যে কলার গাছ লাগানো আছে, বাড়ির সাথেই আর কি কলার চাষ করছে। তো দেশ গ্রামে আমরা যে কলাগুলো খাই, এটা সুস্বাদ অন্যরকম। এই যারা খেতে চাষ করে, আসলে সেখানে কীটনাশক দেওয়া হয়, আরও বিভিন্ন সার দেওয়া হয়, তো সেখানে কিন্তু সেই কলার স্বাদটা কিন্তু অন্যরকম। আর এমনিতে যারা আমরা যে কলাটা চাষ করি এমনিতে বাড়ির আশেপাশে।